হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আর একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আর আমরা কিন্তু এখন যাচ্ছি অশোকনগর উৎসবে হরিপুর মাঠে। আর এখানে যাওয়ার কারণটা হচ্ছে আজকে কিন্তু এখানে চলে আসছে মোনালি ঠাকুর, তো সেই কারণেই কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আর প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, জাস্ট দেখো বাইকের ছড়াছড়ি, মানে কত বাইক এখানে রাখা, মানে হয়তো ভিডিওতে অত বুঝতে পারছো না, কিন্তু প্রচুর বাইক রয়েছে, মানে মানুষের সমাগম। এত বড় একটা মাঠ পুরো মানে ঠিক ঠিক করছে এত লোক। তো এটা হচ্ছে মেইন রোড, তো মেইন রোডে কিন্তু পুরো বন্ধ করে দেওয়া হয়েছে এই প্রোগ্রামের জন্য। কিছু কিছু গাড়ি যাচ্ছে আর কি, বাস চলে এখান থেকে, তো বাসগুলোও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো এইবার আমরা কিন্তু রাস্তা থেকে ভেতরে ঢুকবো। প্রচুর কিন্তু ভিড় রয়েছে, আর মানে কোথা থেকে না লোক এসছে, প্রচুর কিন্তু লোক এখানে এসছে, যেহেতু আজকে মোনালি ঠাকুর আসছে। তো চলো এই যে মাঠের ভিড়টা জাস্ট দেখে নাও। এখন মানে প্রায় বাজে হচ্ছে 9টা কি 9:30, তখনই এতটা ভিড়। মোনালি ঠাকুর আর একটু পরেই উঠবে, তো সেই কারণে কিন্তু মানে সবাই আসতে শুরু করে দিয়েছে। তার আগে টুকিটাকি প্রোগ্রাম চলছে। তো দেখতে পাচ্ছ পুরো মাঠটা কিন্তু একদম ভিড়ে ঠিক ঠিক করছে। তো এইবার দেখো আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে প্রোগ্রাম, মানে মোনালি ঠাকুর এখনও ওঠেনি, তো আমরা ভাবলাম চলো একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। এখানে কিন্তু একটা মোমোর দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছে, মানে কোথাও জায়গা নেই, মানে একটুও পা রাখার জায়গা নেই, এত ভিড়। তো এখান থেকে মানে তোমাদের একটু দেখাই, মানে লোকজনের শুধু মাথায় দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়। তো আমরা কিন্তু এখানে যেহেতু মানে দোকান অনেক কিছুই বসেছে, সেখান থেকে একটু প্রথমে মোমো খেয়ে নিলাম। ওখান থেকে কিন্তু নিয়ে নিয়েছিলাম ফ্রাইড মোমো, আর সবাই মিলে কিন্তু ওখান থেকে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তখনও কিন্তু মোনালি ঠাকুর ওঠেনি। তারপরে কিন্তু ওরা নিয়ে নিল স্প্রিং পটেটো, টুসু আর বোন। অনেকটা যেহেতু রাত হয়ে গেছে আর ঠান্ডাও পড়েছে প্রচুর, সেই কারণে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। আর দেখো গেটের মুখে চলেও এসছে, এর মধ্যে টুসু বলছে আমি ভুট্টা খাবো, তার জন্য কিন্তু আবার ভেতরে ঢুকেছি ভুট্টা খাবে বলে ভুট্টা কিনতে। তো যেহেতু মেলা শেষ আজকেই, মেলা তো গতকালই শেষ হয়ে গেছে, আজকে প্রোগ্রামের জন্য প্রচুর লোক রয়েছে আর টুকিটাকি দোকান রয়েছে, আর মোটামুটি সব দোকানে কিন্তু উঠে গেছিলো। তো এখন দেখো ভুট্টা এখানে চলে এসেছি, আর একটা ভুট্টার দাম প্রায় 40 টাকা, প্রায় কি মানে 40 টাকাই দাম। তো আগে দাম ছিল হচ্ছে 20 টাকা, এখন 40 টাকা। তো যাই হোক, এবার টুসু কিন্তু এখানে ভুট্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর রাত বাজে হচ্ছে 12টা, তবুও দেখো লোক ঠিক ঠিক করছে, চারিদিকে প্রচুর লোক। কিছু কিছু লোক অবশ্য চলে গেছে, আর এখনও কিন্তু প্রচুর লোক রয়েছে। মানে মাঠটায় কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না, এত লোক ছিল। কিন্তু এখন একটু অল্প অল্প হালকা হালকা মানে লোক কমেছে।
তো টুসু এইদিকে ভুট্টা খাচ্ছে, আর এইদিকে বোন কিন্তু খাচ্ছে হচ্ছে চিকেন সাটে, আর বড় বোন কিন্তু নিয়েছে ধোসা। তো রাতে এটাই খেয়ে নেবে ওরা, আর রাতে গিয়ে খাবার খাওয়ার দরকার হবে না, যেহেতু এখন রাত বাজে 12:30, তো 12টা বাজে, 12:30 নয় 12টা বাজে, তো সেই কারণে আর তো রাতে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো সবাই মিলে ধোসা, ভুট্টা, তারপরে চিকেন সাটে সব মানে ভাগাভাগি করে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা এখন বাড়ির দিকে ফিরবো। আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আর রাতও হয়ে গেছে। আর আমি এখন বাড়িতে মানে বাপের বাড়িতে স্কুটিটা রেখেছি, আর এবার কিন্তু স্কুটিটা নিয়ে আমি শ্বশুর বাড়িতে চলে আসবো। তো আজকে সন্ধ্যাটা কিন্তু মোনালি ঠাকুরের গান শুনে খুব ভালো লাগলো এবং মানে খুব সুন্দরভাবে কাটালাম। আর তোমরা কে কে এই মাঠে গান শুনতে গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছে, আর সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে যাবো বাপের বাড়ির দিকে, তারপর ওখান থেকে কিন্তু গাড়ি নিয়ে বাড়ির দিকে ফিরবো। তো চলো, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।